ভাই, পানি আছে?
আছে ভাইয়া।
হাফ লিটার তো হবে না, আমার 2 লিটার লাগবে।
আছে ভাইয়া, 2 লিটার পানি আছে।
তা 2 লিটার পানি একটা দেন।
আচ্ছা ভাইয়া, না।
ভাই, আমার কাছে তো ভাঙতি টাকা নাই, 500 টাকার নোট। আমি যাওয়ার পথে আপনাকে টাকাটা দিয়ে যাব। ওইদিকে বাচ্চারা অনেক অসুস্থ ভাই, আমার পানিটা খুব প্রয়োজন।
এই বেটা, এই বেটা, এই, এদিকে শোন। এটা কি আপনার জন্য এতিমখানা খুলে রাখছি?
ভাই, আমি তো বললাম যে যাওয়ার সময় আপনাকে।
আমার কথা শোনেন, এটা কি এতিমখানা খুলে রাখছি যে আপনি যাওয়ার সময় টাকা দিবেন কি না? এখন ফ্রি ফ্রি দিব পানি?
ভাই, বাচ্চারা অনেক অসুস্থ, একটু দয়া করেন, আমি টাকাটা আসার পথে আপনাকে দিয়ে যাব, একটু দয়া করেন। ভাই, পানির দাম কত?
ভাইয়া, পানির দাম 600 টাকা।
ভাই, এটা তো 600 টাকা দাম না, এটা তো 30 টাকা দাম।
এখন আমার 600 টাকা পানির দাম, আপনি নিলে নিতে পারেন, নাহলে ভাই পানি দিয়ে চলে যান।
পানির দাম এটা 600 টাকা। এখন যদি আমি এই পানিটা না নেই, ওইদিকে অনেক বাচ্চা এই পানির জন্য মারা যাবে। আমাকে পানিটা নিতেই হবে। আমাকে 600 টাকা দিয়ে হইলেও পানিটা নিতে হবে।